আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো 2024 শিক্ষাবর্ষে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর কিছু সংশোধনী পাঠ্যপুস্তকে রয়েছে। সেই সংশোধন বিষয়ে শিক্ষা প্রতিষ্ঠান প্রেরণ প্রসঙ্গে একটি নোটিশ প্রদান করেছে। সেই নোটিশ বিষয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বলে চলে যাই মূল ভিডিওতে। 8/5/2024 খ্রিস্টাব্দে এই নোটিশ প্রদান করেছে। বিষয়: 2024 শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তকের সংশোধনী শিক্ষা প্রতিষ্ঠানসমূহে প্রেরণ প্রসঙ্গে উপযুক্ত বিষয় ও সত্যের আলোকে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড NCTB কর্তৃক প্রেরিত 2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর পাঠ্যপুস্তকের সংশোধনী সমূহ প্রতিষ্ঠানের সকল শিক্ষককে অবহিতকরণ এবং তাদের মাধ্যমে সকল শিক্ষার্থীর নিজ নিজ পাঠ্যপুস্তককে সংশোধনীগুলো সংযোজন নিশ্চিতকরণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এখানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যেই কিছু কিছু জায়গাতে ভুল আছে সেই ভুলগুলো সংশোধনের জন্য লিস্ট আপনারা দিয়েছে। এই লিস্ট অনুযায়ী প্রতিটা শিক্ষককে সেই সংশোধনগুলো শিক্ষার্থীদের মাঝে বুঝিয়ে দিতে হবে। তো ভিডিওটি গোটা সম্পূর্ণ যদি পাই টু পাই দেখাই সেক্ষেত্রে অনেক ভিডিওটি লম্বা হয়ে যাবে, তাই আমি জাস্ট স্ক্রল করে করে আপনাদের সংশোধনী দেখাচ্ছি। আর আরেকটা বিষয় আছে, এই সম্পূর্ণ নোটিশটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো চলুন এখানে দেখুন, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড থেকে গত 2 মে 2024 খ্রিস্টাব্দে এই নোটিশটা দিয়েছে 2024 শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তকের সংশোধন প্রসঙ্গে। দেখুন, এই যে আপনার প্রথমে ষষ্ঠ শ্রেণী গণিত, এখানে পৃষ্ঠা নম্বর দেওয়া আছে, লাইন নম্বর, পাঠ্যপুস্তকে যা আছে এবং সংশোধন রূপ। এই সাইডটা এই যে সংশোধনের রূপে এইটাই হলো সংশোধন করা হয়েছে। আপনারা পৃষ্ঠা নম্বর 158 দেখবেন এবং পূর্বে এটা দেওয়া আছে, এখন বর্তমানে এই সংশোধন রূপ এটা হবে। তো এইভাবে দেওয়া থাকবে সব ইয়েগুলো আপনারা একটু দেখবেন। আমি স্ক্রল করে দেখাচ্ছি। এই যে দেখুন, বিজ্ঞান অনুসন্ধানী, তারপরে স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, বৌদ্ধ ধর্ম, প্রতিটার অংশ পৃষ্ঠাসহ লাইন এবং সংশোধন রূপ যেটা হবে সেটা দেওয়া আছে। আপনারা একটু অবশ্যই দেখে নেবেন। এই যে ইংলিশ, গণিত, ইতিহাস সপ্তম শ্রেণীর, ডিজিটাল প্রযুক্তি সপ্তম শ্রেণী, স্বাস্থ্য সুরক্ষা সপ্তম, ইংলিশ অষ্টম, সুন্দরভাবে পার্ট বাই পার্ট দেওয়া আছে। আপনারা খালি জাস্ট আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা লিঙ্ক ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে এভাবে দেখবেন এবং প্রয়োজনে আপনারা এগুলো ফটোকপি করে নিতে পারেন, প্রিন্ট আউট করে ফটোকপি করে নেবেন। এই দেখুন কী কী ভুল সংশোধন করা হয়েছে, সেই সংশোধনীগুলো সংশোধন রূপগুলো দিয়ে দিয়েছে যে এগুলো সংশোধন করা হয়েছে। আপনারা যারা শিক্ষকরা রয়েছেন তারা অবশ্যই শিক্ষার্থীদের কাছে গিয়ে ভালোভাবে তাদের সংশোধন রূপগুলো বুঝিয়ে দেবেন যে আগে এটা ছিল, এখন বর্তমানে এই সংশোধন করা হয়েছে, যার যেটা সাবজেক্ট অনুযায়ী তারা বোঝাবেন। এই যে দেখুন প্রত্যেকটা সাবজেক্টের সংশোধন রূপ দেওয়া আছে, যে ইসলাম শিক্ষা অষ্টম দেখুন, খ্রিস্টান ধর্ম, যেটা এটা সংশোধন করার প্রয়োজন সেগুলো দিয়ে দিয়েছে। যে ইংলিশ নবম দেখুন, গণিত নবম দেখুন, প্রতিটার ডান সাইডে উপরে দেখে সংশোধন রূপ দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নেবেন। শিক্ষার্থীদের মাঝে সঠিকটা বুঝিয়ে দেবেন। দেখুন দেখুন ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নবম শ্রেণীর, দেখুন স্বাস্থ্যবিজ্ঞান নবম শ্রেণীর, জীবন ও জীবিকা নবম শ্রেণীর, শিল্প সংস্কৃতি নবম শ্রেণী, বৌদ্ধ ধর্ম শিক্ষা নবম শ্রেণী, খ্রিস্ট ধর্ম শিক্ষা নবম শ্রেণী। এভাবে করে প্রতিটা যেই সাবজেক্টগুলো ভুল হয়েছে সেগুলো সংশোধন করেছে। অবশ্যই আপনারা শিক্ষার্থীদের মাঝে সঠিকভাবে এই সংশোধন রূপগুলো তাদেরকে বুঝিয়ে দেবেন। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।